আগরতলা পশ্চিম থানার পুলিশ একটি সফল অভিযানে চুরি যাওয়া 11টি মোবাইল ফোন এবং একটি স্কুটার উদ্ধার করতে সক্ষম হয়েছে। উল্লেখযোগ্য বিষয় হল, উদ্ধারকৃত সামগ্রীর মধ্যে ঠাকুর পুজোয় ব্যবহৃত বিভিন্ন পুজোর সামগ্রীও রয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, দীর্ঘ তদন্ত ও তৎপরতার পর অভিযুক্তদের চিহ্নিত করে পুলিশ এই জব্দ কার্যক্রম সম্পন্ন করেছেন। উদ্ধারকৃত সামগ্রী ও মোবাইল ফোনের মাধ্যমে তদন্ত আরও এগিয়ে যাওয়ার প্রত্যাশা করা হচ্ছে। এসডিপিও দেবপ্রসাদ রায় সংবাদ মাধ্যমকে জানান, পুলিশ চুরি ছিনতাই প্রতিরোধ প্রতিনিয়ত সক্রিয় এবং এলাকাবাসীর নিরাপত্তার জন্য কঠোর ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। অভিযুক্তদের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে এবং তদন্ত চলমান রয়েছে। এদিকে স্থানীয়রা পুলিশের এই কার্যক্রমকে সাধুবাদ জানিয়েছেন এবং আশা প্রকাশ করেছেন, এই ধরনের অপরাধ দমনের জন্য পুলিশের তৎপরতা অব্যাহত থাকবে।
গত 27/9/2025 দিনের বেলা ভদ্রলোক বাড়িতে ছিলেন না, নাম হয়েছে বাদল চক্রবর্তী, উনি একজন retired police officer. তো ওনার বাড়ি থেকে মোবাইল এবং ক্যাশ টাকা চুরি হয়েছিল। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে একটি টিম গঠন করা হয় এবং পশ্চিম থানার ওসি রানা চ্যাটার্জির নেতৃত্বে একটা টিম সঙ্গে সঙ্গে এলাকাতে ঘোরা, এই ঘটনার সঙ্গে জড়িত যারা আছে তাদেরকে ধরার জন্য একটা পরিকল্পনা নিতে থাকে। তো ফাইনালি আমরা গতকালকে চারজনকে অ্যারেস্ট করতে পেরেছি এবং তাদের কাছ থেকে আমরা মোট 11টি মোবাইল এবং একটি স্কুটার এবং ক্যাশ টাকা 5000 উদ্ধার করা হয়। মোবাইলগুলি, বাদল চক্রবর্তী বাড়ির যে মোবাইলগুলি ছিল সেগুলি আইডেন্টিফাই করা হয়েছে এবং ক্যাশ টাকাও পাওয়া গেছে 5000 টাকা। আর বাকি যে জিনিসগুলি আছে সেগুলি আমরা আইডেন্টিফাই করব। তবে প্রাথমিক তদন্তে এদেরকে জিজ্ঞাসাবাদ করায় একটা জিনিস পরিষ্কার যে এরা এই স্কুটারটা নিয়ে শহরের বিভিন্ন জায়গা থেকে মোবাইল ছিনতাই করা, বাড়িঘর থেকে মোবাইল চুরি করা, ক্যাশ টাকা খালি বাড়ি হলে সেখান থেকে সেই জিনিস তুলে নেওয়া, এই বিভিন্ন ঘটনায় তারা জড়িত। তো তাদেরকে ধরার, এদের যে টোটাল গ্যাং, ওরা চারজনের গ্যাং, টোটাল গ্যাংটাকেই ধরা সম্ভব হয়েছে। আমাদের দৃঢ় বিশ্বাস, এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি আমাদের এই শহর অঞ্চলগুলিতে হবে না।
নাম, নাম?
এদের নাম হচ্ছে শাহিদ মিয়া, দেবাশিস সরকার, তারপর অমৃত রায় এবং আরেকজন হচ্ছে রাকেশ দাস।
কোথা থেকে ধরা হয়েছে তাদেরকে?
এদেরকে সব বিভিন্ন এলাকা বলতে, যেমন বর্ডার গোলচক্কর, আড়ালিয়া, তারপর আপনার ওই বিটারবন, এই সমস্ত জায়গা থেকে এদেরকে।
ভদ্রলোকের বাড়িটা কোথায় ছিল? যে বাড়ি?
ভদ্রলোকের বাড়ি ভাটি অভয়নগর, ওই বিবেকানন্দ ক্লাবের সংলগ্ন।
আর মোবাইল কয়টা যেন বললেন?
এখানে টোটাল 11টি মোবাইল আছে।
আচ্ছা, এছাড়া ঠাকুরের সামগ্রী?
হ্যাঁ, ওনার ওই চুরির যে ঠাকুরের জিনিসগুলি চুরি হয়েছিল, সেগুলি সম্পূর্ণ উদ্ধার করা হয়েছে।
কেস, কি কেস দেওয়া হয়েছে তাদের?
ওই চুরির কেস দেওয়া হয়েছে। এটা আমরা অর্গানাইজ ক্রাইম হিসেবে আমরা ইয়ে করে, ধারা দিয়ে সেখান থেকে এই পুরোপুরি অ্যাকশনটা আমরা যেটা করলাম।
রিপোর্ট, abiram 24x7।